হ্যালো এভরিওয়ান, আবারও কিছু নতুন ইনফরমেশন তোমাদের সবার মধ্যে শেয়ার করছি। প্রথমত দেখো, উচ্চ মাধ্যমিক পাশ করেছো, আইটিআই পাশ করেছো বা নর্মাল কলেজ পাস আউট হয়ে আছো, অথবা কোনো টেকনিক্যাল বিষয় নিয়ে পড়াশোনা করেছো, সেটা হতে পারে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের যে কোনো ব্রাঞ্চ বা বিটেক, সকলের জন্য আমরা এই ফেব্রুয়ারি মান্থেই নতুন বেশ কিছু অপরচুনিটি নিয়ে এসেছি প্রাইভেট সেক্টরে। কলকাতা লোকেশনেও আমাদের টোটাল 8 ভ্যাকেন্সি এসেছে। যে কোনো ডিপ্লোমা বা বিটেক হোল্ডাররা এখানে আবেদন করতে পারো, মেল বা ফিমেল। স্মার্ট কমিউনিকেশন এবং টেকনিক্যাল স্কিলটা যদি একটু ভালো থাকে, কথা বলার ভাবভঙ্গি যদি তোমাদের খুব ভালো থাকে, মানুষকে কনভিন্স করার পাওয়ার যদি তোমাদের মধ্যে থাকে, দেন তোমরা নিজেদের রিজুম নিয়ে সরাসরি কালকে বর্ধমানে আমাদের অফিসে এসো। আমি সোমবারের কথা বলছি, কিন্তু মঙ্গলবার দিন কেউ আসবে না, মঙ্গলবার দিন আমি থাকবো না। সোমবার দিন অর্থাৎ 5ই ফেব্রুয়ারি সকাল 10টা থেকে বিকেল 4টে মধ্যে তোমরা আমাদের বর্ধমানের অফিসে দেখা করো। অফিসের অ্যাড্রেস ডেসক্রিপশনে পাবে। এছাড়াও যারা ডিপ্লোমা মেকানিক্যাল আছো তাদেরকে বলতে চাইছি, আনন্দ গ্রুপের দানা কোম্পানি খুব পপুলার একটা কোম্পানি, সবাই জানো। তো এই দানা কোম্পানিতে ঢোকার জন্য সবসময়ই একটা হিড়িক লেগে থাকে, কারণ এখানে যে স্যালারিটা প্রোভাইড করা হয় সেটা নর্মালি অনেকটাই হাই থাকে। তো এই দানা কোম্পানির জন্য এখন ভ্যাকেন্সি এসছে, রিক্রুটমেন্ট অলরেডি আমাদের কিন্তু সোমবার দিনই জয়েন করছে পুনেতে। তারপর স্নাইডার ইলেকট্রিক, উইস্টন ইনফোকম, স্নাইডারে তো মানে ইলেকট্রিক্যালদের জন্য একটা ড্রিম কোম্পানি বলতে পারো। আর আইফোন কোম্পানিটাতে তো যারা সিভিল থেকে আছো বা নর্মাল উচ্চ মাধ্যমিক পাশেরও ফিমেল স্টুডেন্ট আছো, সকলে আসতে পারো। মেকানিক্যালদের জন্য রয়েছে আইটিআই ফাইনাল ইয়ারের স্টুডেন্ট বা যারা ডিপ্লোমার ফাইনাল ইয়ার, এখনও ডিপ্লোমা কমপ্লিট হয়নি, তাদের জন্য কোর একটা EV manufacturing unit, electric vehicle manufacturing করে বা ইভির যে স্কুটিগুলি হচ্ছে সেগুলি তৈরি করছে। Kinetic green energy, kinetic green energy প্রচুর স্কুটি দেখবে ইলেকট্রিক ভেহিকেল এখন ইন্ডিয়ার মার্কেটে আসছে, ইন্ডিয়াতে ম্যানুফ্যাকচারিং হচ্ছে, ইউনিট ইন্ডিয়াতে রয়েছে। আর যারা ওয়েস্ট বেঙ্গলের জবটার জন্য চাইছো তাদের কিন্তু বলে দিলাম ভালো কমিউনিকেশন স্কিল হতে হবে অ্যাজ এ কেরিয়ার কাউন্সিলর এবং টেকনিক্যাল ডিপার্টমেন্টে। এছাড়াও ফ্যাকাল্টির রিক্রুটমেন্ট এসেছে, যাদের বিটেক বা এমটেক আছে তারা কিন্তু ফ্যাকাল্টির জবের জন্য অ্যাপ্লাই করতে পারো। কম্পিউটার সায়েন্সে যদি কারোর এমটেক বা বিটেক থাকে, আমাদের ফ্যাকাল্টির প্রয়োজন, কলেজের ফ্যাকাল্টি, ইঞ্জিনিয়ারিং কলেজে এআইসিটির নর্মস মেনে তোমরা স্যালারি পাবে। অনেক অপরচুনিটি রয়েছে, ভিডিওটা শেয়ার করে দাও নিজেদের বন্ধুদের মধ্যে। যারা উচ্চ মাধ্যমিক পাস করেছো, মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস, হিন্দিটা বলতে পারবে, বাইরে যাওয়ার জন্য প্রস্তুত আছো। আর যাদের নর্মাল কলেজ গ্র্যাজুয়েশন আছো বা ডিপ্লোমা যে কোনো ডিপার্টমেন্ট, মেল বা ফিমেল, ফ্রেশার্স এক্সপিরিয়েন্স কোনো ম্যাটার নয়, কমিউনিকেশন স্কিল যদি ভালো থাকে, বিটেক বা ডিপ্লোমা, তোমরা এসো। আমাদের কলকাতাতে ফাইনাল ইন্টারভিউ হবে কালকে, ফার্স্ট রাউন্ডের ইন্টারভিউ আছে।
বর্ধমানে হবে। সমস্ত বিষয় তোমরা জেনে নাও, তারপর যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ এই কোম্পানিটা ভালো লাগছে আমাদের বা এই কলেজে গিয়ে আমরা চাকরিটা করব, দেন তোমরা করতে পারো। সকলকে জানাচ্ছি, দেখো আমাদের Placement Protection course মাধ্যমে তোমরা এই ধরনের আরও অনেক অপরচুনিটি পাবে। Placement Protection course হচ্ছে টেকনিক্যাল স্টুডেন্টদের জন্য ওয়ান টাইম 5000 এই কোর্সের ফিজ হয়ে থাকে, আর এই কোর্সের 50% স্কলারশিপও থাকে। যদি কোনো স্টুডেন্ট তোমরা আমাদের এখান থেকে জব পাচ্ছ, মানে প্লেসমেন্টের সার্ভিস নিচ্ছ, তারপর প্লাস যদি ভবিষ্যতে মনে করো স্যার আমি ডিপ্লোমা পড়বো বা বিটেক পড়বো বা এমটেক পড়বো, তখন আবার তোমরা 2500 টাকা স্কলারশিপও আমাদের তরফ থেকে পেয়ে যাও। মাত্র 2500 টাকার মধ্যে তোমরা একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে 100% লিখিত এগ্রিমেন্টের সাথে তোমরা জবের একটা সুযোগ পাচ্ছ। যারা নন টেকনিক্যাল স্টুডেন্ট আছো তাদের জন্য আত্মনির্ভর বলে আমাদের একটা কোর্স করানো হয়, যেখানে তোমাদের টেকনিক্যাল স্কিল শেখানো হয়। স্কিল লেবার, ম্যাক্সিমাম কোম্পানিতে স্কিল লেবার বলতে পারে, একদম বাংলা ভাষাতে আমরা যদি বোঝাতে চাই তোমাদের, শিক্ষিত শ্রমিক। সেই শিক্ষিত শ্রমিক কোম্পানিতে দেওয়ার জন্য স্পেশাল কিছু স্কিল থাকতে হয়। সেই স্কিলগুলি যদি তোমাদের মধ্যেও থাকে বা সেই জ্ঞানটা, তোমরাও বিভিন্ন মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরির সুযোগ পাবে। নর্মাল জেনারেল কলেজে পড়াশোনা করেছো বা বিএসসি ক্যান্ডিডেট অথবা উচ্চ মাধ্যমিক পড়াশোনা বা মাধ্যমিকের পর আর টাকার অভাবে পড়তে পারোনি, সকলের জন্য এই সুযোগ থাকছে। আমরা কিন্তু লিখিতভাবে তোমাদেরকে সম্পূর্ণ বিষয়, এগ্রিমেন্ট বিষয় আগে তথ্য জেনে নাও, বাবা মাকে নিয়ে আমাদের অফিসে আসতে পারো। আমার সমস্ত প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের পরিচিত ভাই, দাদা, দিদি, বোন সকলের মধ্যে শেয়ার করো। আমরা যে যে জবলেস অবস্থাটা রয়েছে না পশ্চিমবঙ্গের, এটাকে দূর করার জন্য আমার এই প্রচেষ্টা। আর আমি যে শুধু মুখেই বলছি এটা না, আমার কাছে যে ক্যান্ডিডেট আমাদের এখান থেকে প্লেসমেন্টে যাচ্ছে তাদের ফুল ডিটেলস আমরা এখান থেকে কিন্তু শেয়ার করে থাকি, মানে কোথায় যাবে না যাবে, কোথায় কত টাকা স্যালারি পাচ্ছে, কোথায় গিয়ে থাকবে, সব কিছুর জন্য গাইডেন্স কিন্তু থাকছে। অলরেডি আমরা বিভিন্ন গভর্নমেন্ট কলেজে ক্যাম্পাসিং এরও অ্যারেঞ্জমেন্ট কিন্তু করে থাকছি। তো যাই হোক, আগামীকাল চলে এসো। যারা কালকে আসতে পারছো না তাদের জন্য বলে রাখছি, একটা ইন্টারভিউ স্লট বুকিং করতে হয়, সেই অ্যাপয়েন্টমেন্টটা তোমরা বুক করে রাখো। অ্যাপয়েন্টমেন্ট বুক করার পর তোমাদেরকে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা জয়েন করাই। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের বলে দেওয়া হয় যে তুমি কবে এসে আমার সাথে দেখা করবে, সরাসরি আমার এই অফিসে বর্ধমানে এসে তোমরা দেখা করতে পারো। যাদের মনে কোনো ডাউট আছে তোমরা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। সোম থেকে শনি মনে রাখবে, রবিবার দিন কিন্তু অফিস বন্ধ থাকে। বিকেল 5টার পর কল করলে কেউ আমাদেরকে পাবে না। সকাল 10টা থেকে বিকেল 5টার মধ্যে কল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করো সোম থেকে শনি। যাদের মনে ডাউট আছে সরাসরি আমার সাথে এসে কথা বলো, সমস্ত কিছু মনে যা প্রশ্ন আছে সব কিছু জেনে নাও। তারপর যদি ভালো লাগে তখন গিয়ে কোম্পানিতে জয়েন করো, কারণ কাজ তোমাদেরকে করতে হবে। কোন রাস্তাতে গিয়ে কোন পথে গিয়ে কাজটা পাবে সেই পথটা কিন্তু আমি দেখাবো। বুঝতে পেরেছো আশা করছি। আর সকলে সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের সাথে যুক্ত হয়ে থাকো। ভিডিওটি একটু শেয়ার করে দিও, তাহলে অনেকের কাছে এই ইনফরমেশনগুলি পৌঁছাবে। যারা জবলেস আছে তাদেরও স্বনির্ভর হওয়ার একটা সুযোগ পাবে। Thank you.